নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে সোমবার দিন মক্কা নগরীর কুরাইশ বংশে আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহর ঔরসে আল্লাহ রাব্বুল আলামিন মা আমিনার কোলে এই সন্তান দান করেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজি যেদিন সোমবার দিন 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার পরে সর্বপ্রথম তিনি দুনিয়াতে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করে সর্বপ্রথম তিনি সিজদার মধ্যে লুটে পড়েন। সুবহানাল্লাহ। এই সংবাদ আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাকে জানানো হলো। আব্দুল মুত্তালিব কাবা ঘরের খাদেম ছিলেন, তার কাছে বাইতুল্লাহর চাবি থাকতো। তিনি তৎকালীন সময়ে মক্কার একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন, তিনি নেতৃত্ব দান করতেন। আব্দুল মুত্তালিব তৎকালীন সময়ে ইব্রাহিম খলিলুল্লাহ ধর্ম অনুযায়ী ইবাদত করতেন। যেই মাত্র শুনলেন আব্দুল্লাহর পুত্র হয়েছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জন্মগ্রহণ হয়েছে, তিনি দ্রুত বাসায় আসলেন। আসার পরে তার নাতিকে কোলে নিলেন, এরপরে তিনি আনন্দিত হলেন। ইতিহাসের মধ্যে লেখা হয়, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল মুত্তালিবকে যখন এই সুসংবাদ দিলেন যে আপনার নাতি হয়েছে, আপনার নাতি দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, আব্দুল মুত্তালিব খুশিতে আত্মহারা হয়ে যান। এই সংবাদ শোনা মাত্রই তিনি বাড়িতে আসেন। আসার পরে নাতিকে কোলে নেন। এরপরে তিনি নাতির নাম রাখেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এরপরে নাতিকে কোলে করে নিয়ে বাইতুল্লাহ চলে যান। সেখানে যাওয়ার পরে সর্বপ্রথম তিনি আল্লাহর ঘরে মক্কাতুল মুকাররমায় বাইতুল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম দুগ্ধ পান করেছেন তিনজন মহিলার। সর্বপ্রথম নবী আলাইহিস সালাম মাতা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ পান করেন। এরপরে ইতিহাসের মধ্যে লেখা হয়, আবু লাহাবের বাদী সুয়াইবা একজন বাদী ছিল। আবু লাহাব যেই মাত্র সংবাদ শুনতে পেলেন যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্ম হয়েছে, ভাতিজার জন্ম হয়েছে, তাদের গর্ভে তাদের পুরুষ জাতে একজন নতুন অতিথি দুনিয়াতে আগমন করেছেন, এই সংবাদ শোনা মাত্রই আবু লাহাব তার বাদী সুয়াইবাকে আজাদ করে দেন। সুবহানাল্লাহ। আবু লাহাব নবীজির জন্মে খুশি হয়েছে, নবীজির এই জন্মকে তিনি অত্যন্ত আনন্দে আত্মহারা হয়ে নিজের বাদী সুয়াইবাকে আজাদ করে দিলেন আর বললেন, যাও তুমি আমার এই ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে এখন থেকে দুধ পান করাবে। সুবহানাল্লাহ। সুয়াইবা এমন একজন বাদী ছিলেন, ইতিপূর্বেও তিনি আব্দুল মুত্তালিবের একজন সন্তানকে দুধ পান করিয়েছিলেন, নবী আলাইহিস সালামকেও তিনি দুধ পান করালেন। এখান থেকে ইতিহাসের মধ্যে লেখা হয়, যারা শুধুমাত্র নবীজির জন্মে খুশি হয়ে নবীজির জন্ম পালন করবে, কিন্তু যারা নবীজির সেই সিরাতকে পালন করবে না, নবীজি যেই ধর্মের উপরে অটল ছিলেন, নবীজি যেই ধর্মের জন্য মানুষকে আহ্বান করতেন, নবীজি ধর্মের জন্য নিজের দান্দান মুবারককে শহীদ করে দিয়েছেন, তাদের জন্য দুনিয়াতে শুধুমাত্র নবীজির এই জন্ম দিবস পালন করার লক্ষ্যে নবীজির এই জন্মে আনন্দিত হওয়ার কারণে তারা দুনিয়াতে আনন্দ উপভোগ করবে, দুনিয়াতে তারা একটু শান্তি পাবে, পরকালে আল্লাহর আদালতে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিন্দু মাত্র কোনো অংশ দিবেন না। এজন্যই মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ঐতিহাসিকগণ লিখেছেন, শুধুমাত্র নবীজির জন্ম দিবস এটা মুসলমানের জন্য আনন্দের বিষয়, ঠিক আছে, কিন্তু এই বিষয়টা যারা পালন করবে কিন্তু নবীজির সিরাত পালন করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই 63 বছরের জিন্দেগি উম্মতের জন্য যেভাবে ব্যয় করেছেন, উম্মতের জন্য যেভাবে কষ্ট করেছেন, উম্মতের জন্য তিনি যেভাবে ঘাম ছড়িয়েছেন, এই উম্মত যদি সত্যিকার অর্থে নবীজির আশিক হয় তাহলে নবীজির এই জন্ম দিবসের চেয়েও তারা নবীজির সিরাতকে বেশি প্রাধান্য দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মা আমিনার দুধ পান করলেন, এরপরে আবু লাহাবের আযাদকৃতা বাদী সুয়াইবার দুধ পান করলেন। 3 নম্বর ইতিহাসের মধ্যে লেখা হয়, আরবের একটা বৈশিষ্ট্য ছিল, আরবের গোত্রগুলোর অভ্যাস ছিল তারা নিজেদের বাচ্চাদেরকে দুধ পান করানোর জন্য দূরবর্তী কোনো এলাকায় পাঠিয়ে দিত কয়েকটি কারণে। এক নম্বর কারণ হলো, আরবের রীতিনীতি ছিল তারা এই মক্কার যে গ্রামের কোন এলাকায় যদি বাচ্চাদেরকে দুগ্ধ পান করানোর জন্য পাঠিয়ে দেওয়া হয়, তাহলে একদিক থেকে বাচ্চারা যেমন শারীরিক দিক থেকে হৃষ্টপুষ্ট হবে, মোটা তাজা হবে, অন্যদিকে আবার এই মক্কা নগরীর চেয়ে গ্রামে যদি তারা কিছুদিন অতিবাহিত করে, তাদের শৈশবকালটা যদি গ্রামের মধ্যে অতিবাহিত করে, তাহলে তাদের পাচন ভঙ্গি সুন্দর হবে, সাবলীল ভাষায় কথা বলবে। এজন্য মক্কার রীতিনীতি ছিল নিজেদের সন্তানদেরকে দুধ পান করানোর জন্য এরকম এক কিছু দূরবর্তী এলাকায় নিজেদের সন্তানদেরকে তারা পাঠিয়ে দিত। এমনি ভাবে অন্যান্য গ্রাম্য মহিলারাও বাচ্চাদেরকে দুধ পান করানোর জন্য তারা মক্কায় বছরে 2-3 বার তারা সফর করত। এর মাধ্যমে তারা কিছুটা আর্থিকভাবে উপকৃত হতো। এমনি ভাবে তারা অনেক উপহার এবং উপঢৌকন পাইত। ঠিক একইভাবে ওই বছর দুর্ভিক্ষের বছর ছিল। হালিমাতুস সাদিয়া নামে একজন মহিলা, নাম তার হালিমা, তিনি সাদ গোত্রের অধিবাসী। তিনি নিজে বর্ণনা করেন, হালিমাতুস সাদিয়া বলেন, ওই বছর অত্যন্ত দুর্ভিক্ষ ছিল, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার ছিল না। আমার কোলে একজন সন্তান ছিল, নাম হলো তার আব্দুল্লাহ। আমরা সাদ গোত্রের মহিলাদের সাথে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমাদের অবস্থা খুবই নাজুক ছিল, তথাপি আমরা একটি দুর্বল নারী, একটি গাধীর উপরে অথবা একটি উটনির উপরে আমরা আরোহণ করে মক্কার দিকে রওনা হয়ে গেলাম। সাদ গোত্রের অন্যান্য মহিলাদের যে বাহন ছিল সেগুলো অত্যন্ত হৃষ্টপুষ্ট ছিল, খুব সুন্দর ছিল, মোটা তাজা হওয়ার কারণে তারা খুব দ্রুত গতিতে চলতে লাগলো। কিন্তু আমাদের যেই বাহন ছিল সেই বাহনটা অত্যন্ত দুর্বল, চলতে পারত না। এজন্য সাদ গোত্রের মহিলারা আমাদের কাছে বিরক্ত ভাব প্রকাশ করত আর বলতো, হালিমা একটু তাড়াতাড়ি চলো, না হলে তো আমরা সঠিক সময় মক্কায় না পৌঁছালে আমরা মক্কা থেকে বাচ্চাদেরকে নিতে পারবো না, আর বাচ্চা না নিতে পারলে আমরা মোটা অঙ্কের উপহার আর উপঢৌকন নিতে পারবো না।
মক্কায় আসার পরে সাদ গোত্রের অন্যান্য মহিলারা বাচ্চার সন্ধানে বের হয়ে গেল। তাদের স্তনে দুধ ভরপুর ছিল, তারা এরকম সন্তানদের খোঁজে তারা বের হয়ে গেল। প্রত্যেক মহিলা এরকম সন্তানদেরকে খুঁজতে খুঁজতে তারা এক একজন ধনী পরিবারের সন্তানদেরকে পেয়ে গেল। ওই সময় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এতিম হওয়ার কারণে সাদ গোত্রের অন্যান্য মহিলাদের কাছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পেশ করা হলে কেউ তাকে নিতে চাইল না। কারণ হলো মোটা অঙ্কের কোনো উপহার আর উপঢৌকন পাওয়া যাবে না। অন্যদিকে আমি হালিমা, আমার স্তনের ভিতরে দুধ না থাকায় কুরাইশ বংশের অন্যান্য সম্ভ্রান্ত পরিবারের কোন সন্তান আমাকে দিতে চাইল না যে এই ব্যক্তির, এই মহিলার স্তনে তো দুধ নাই, তার সন্তানকে তো সে খাওয়াইতে পারে না, আমাদের সন্তানকে কি খাওয়াবে? ফিরার সময় আসলো, আমি আমার স্বামী হারেসকে বললাম, ও স্বামী, আমরা মক্কায় আসছি সন্তান নেওয়ার জন্য, আমরা তো এখানে আসার পরে বহু সন্তানকে দেখলাম, কেউ আমাদেরকে দুগ্ধ পান করার জন্য সন্তান দিল না। আমরা খালি হাতে ফিরার চেয়ে ওই এতিম সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে সঙ্গে করে নেই, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কারণে আমাদের মাঝে বরকত দান করবেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা যেই মাত্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পরিবারের কাছে গেলাম, যাওয়ার পরে আমিনার সাথে কথা বললাম, তার দাদা আব্দুল মুত্তালিবের সাথে কথা বললাম, বললাম যে আমরা বনি সাদ গোত্র থেকে এসেছি, আপনাদের এই এতিম সন্তান আমাদেরকে দেন, আমরা এই সন্তানকে লালন পালন করব, এই সন্তানকে দুধ পান করাবো। হালিমাতুস সাদিয়া বলেন, নবীজির মাতা রাজি হয়ে গেলেন, নবীজির অভিভাবক আব্দুল মুত্তালিব তিনিও রাজি হয়ে গেলেন, আমাদেরকে দিয়ে দিলেন এতিম সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে। আমরা তাকে কোলে করে নিয়ে যেই মাত্র তাঁবুর মধ্যে আসলাম, তাঁবুর মধ্যে আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারাকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আমাদের সামনে প্রকাশিত করে দিলেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, যেই মাত্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমরা কোলে করে নিয়ে তাঁবুর মধ্যে আসলাম, তাঁবুতে আসার সাথে সাথে দেখলাম আমার স্তনের ভিতরে দুধ ভরপুর হয়ে গিয়েছে। রাত্রিবেলায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার একটা বৈশিষ্ট্য ছিল, শিশু নবী শৈশবকাল থেকেই আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তাকে নবুয়ত দিবেন, যেহেতু তিনি ভবিষ্যতে ওয়ারাসাতুল আম্বিয়া হবেন, যেহেতু তিনি নবীদের তিনি খাতামুন নাবিয়্যিন হবেন, যেহেতু তিনি নেতৃত্ব দান করবেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শৈশবকাল থেকে নবী আলাইহিস সালামকে আলাদা কিছু এমন বৈশিষ্ট্য দিয়েছিলেন, যেই বৈশিষ্ট্য পৃথিবীর অন্য কোনো মানুষকে আল্লাহ দেন নাই। হালিমাতুস সাদিয়া বলেন, আমি লক্ষ্য করলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার একটি স্তন থেকে দুগ্ধ পান করলেন, তিনি তৃপ্তি সহকারে দুধ পান করলেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দুধ ভাই হালিমাতুস সাদিয়ার সন্তান আব্দুল্লাহ, যে অন্যান্য রাতগুলোতে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করত, দুধ না পাইত, দুধ সঠিক মতো না পাওয়ার কারণে ছটফট করত, রাতের বেলায় ক্ষুধার যন্ত্রণায় ঘুমাতে পারত না। আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বরকতে সেও পরিতৃপ্তভাবে দুধ পান করে আজকে রাতে সে সুন্দরভাবে, একেবারে নরমভাবে, খুব সুন্দরভাবে ঘুমিয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।